আমাদের ইউনূস চাচার সরকার হাসিনাকে একবারে কোণ ঠাসা করে ফেলার অনেক চেষ্টা করেছে, কিন্তু চাচা জানে না যে শেখ হাসিনা তার থেকেও বড় খেলোয়াড়। হাসিনা সবসময় এক ধাপ এগিয়ে থাকে। হাসিনা সারা দুনিয়া এখন চষে বেরিয়ে তার রাজনৈতিক কার্যক্রম অব্যাহত রাখবেন। হাসিনা আবারও প্রমাণ করলেন তাকে আটকে রাখা এত সহজ নয় চাচা। হাসিনার খেলা তো এই সবেমাত্র শুরু হয়েছে, কিন্তু তোমার জন্য এই শেষটা খুব কাছেই এসে গিয়েছে।
দ্য গার্ডিয়ানের চোখে আওয়ামী লীগের সেই কামব্যাক প্ল্যান। ইতিহাস সাক্ষী আছে, আওয়ামী লীগকে যতবার নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে তারা ততবারই শক্তিশালী হয়ে ফিরে এসেছে। শেখ হাসিনা কি সত্যিই বীরের বেশে ফিরে আসতে পারবেন না?
নুরুল হক নূরের সেই যে বক্তব্য, সেই বক্তব্যের শিরোনাম হয়েছে আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিলাম নূর। মানে নূর বলতেছে, বিকাশ নূর বলতেছে যে আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিলাম। এই, এই যে নূর, নূর আওয়ামী লীগের দায়িত্ব নিতে চাচ্ছে, ছাত্রলীগ কি জানে? ছাত্রলীগ জানলে তো তার লাল করে দিবে।
সেনাপ্রধান ওয়াকার জামাতের সরাসরি কর্মী। গতকাল একটা স্পর্শকাতর মাধ্যম থেকে জানলাম সেনাপ্রধান ওয়াকার মূলত সিআইএর প্রথম শ্রেণীর এজেন্ট। একটা দেশের সেনাপ্রধান কত বড় দেশদ্রোহী হইলে ভিন্ন একটা দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করার জন্য কাজ করে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে দায়ী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা বেশি দিন বহাল রাখা যাবে না। বিষয়টি কি শুধুই এসবের মধ্যে সীমাবদ্ধ, নাকি আন্তর্জাতিক পরিমণ্ডলে আরো খেলা চলছে? আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটি প্রশ্নবিদ্ধ হবে, সেই একই মত পশ্চিমা বিশ্বের বেশিরভাগ প্রভাবশালী দেশ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে এরই মধ্যে জানিয়ে দিয়েছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই সেই ভিডিওটি বা সেই ফুটেজটি দেখেছেন যেখানে সাবেক ভিপি এবং সংসদ পদপ্রার্থী জনাব নুরুল হক নূর বলেছেন আওয়ামী লীগের দায়িত্ব এখন তার। তার এই বক্তব্যকে এবং তার এই ভাষণকে আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ঠিক কিভাবে নেবেন, অর্থাৎ আওয়ামী লীগের সমর্থকেরা বাংলাদেশে যে বর্তমানে একটা চরম পরিস্থিতিতে রয়েছেন তাতে করে কি একটু শান্তির জন্য, একটু বাঁচার জন্য কি এই নুরুল হকের কথাকে প্রাধান্য দেবে বা নুরুল হকের কথা কি মেনে নেবেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশ দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইতিহাস সাক্ষী আছে, আওয়ামী লীগকে যতবার নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে তারা ততবারই শক্তিশালী হয়ে ফিরে এসেছে। শেখ হাসিনা ফিরবেন এক হিরো হিসেবে। আজ থেকে দেড় বছর আগে যে দলটিকে ধ্বংসস্তূপ মনে করা হয়েছিল সেই আওয়ামী লীগ আজ সীমানার ওপার থেকে অত্যন্ত সুসংগঠিতভাবে ঘুরে দাঁড়ানোর ছক কষছে। নির্বাসনে থেকেও অপ্রতিরোধ্য আওয়ামী লীগ, দ্য গার্ডিয়ানের চোখে প্রত্যাবর্তনের ব্লুপ্রিন্ট। দর্শক, আজ থেকে প্রায় দেড় বছর আগে বাংলাদেশের আকাশ বাতাস কাঁপিয়ে যখন বিপ্লবের নামে বাংলাদেশের রাজনীতিতে একটি ষড়যন্ত্রের ঘটনা ঘটে গেল, অনেকেই ভেবেছিলেন শেখ হাসিনা এবং তার দলের সূর্য চিরতরে অস্তমিত।
কিন্তু বিশ্বখ্যাত ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian গতকাল একটি বিস্ফোরক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটি বলছে যে লড়াই এখনো শেষ হয়নি। কলকাতা এবং দিল্লির ড্রয়িং রুম থেকে পরিচালিত হচ্ছে এক বিশাল রাজনৈতিক মহড়া, যেখানে কফির কাপে চুমুক দিয়ে আর ইন্ডিয়ান ফাস্টফুড খেতে খেতে নির্বাসিত নেতারা ছক করছেন কিভাবে ফিরতে হবে বাংলার মাটিতে। আজ আমরা দেখব দ্য গার্ডিয়ানের চোখে আওয়ামী লীগের সেই কামব্যাক প্ল্যান। The গার্ডিয়ানের রিপোর্টে সবথেকে চমকপ্রদ তথ্য হলো শেখ হাসিনার বর্তমান রুটিন ওয়ার্ক। দিল্লির এক সুরক্ষিত আস্তানায় বসে তিনি দিনে প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা ব্যয় করছেন দলীয় কাজে। তিনি কি হাল ছেড়ে দিয়েছেন? মোটেও না। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের ভাষ্যমতে শেখ হাসিনা সরাসরি যোগাযোগ রাখছেন তৃণমূলের কর্মী, নেতা এবং পেশাজীবীদের সাথে। এই যে দীর্ঘ সময় ধরে মিটিং এবং ভিডিও কনফারেন্স, এটি প্রমাণ করে যে আওয়ামী লীগের সাংগঠনিক চেইন এখনও সক্রিয়। গার্ডিয়ানের রিপোর্ট বলছে, কলকাতা থেকে মাঝে মাঝেই সিনিয়র নেতাদের দিল্লিতে তলব করা হয়। উদ্দেশ্য একটাই, আসন্ন পরিস্থিতি মোকাবেলায় দলকে প্রস্তুত রাখা। তারা বিশ্বাস করেন শেখ হাসিনা ফিরবেন এক হিরো হিসেবে। আর কটা দিন পরেই বাংলাদেশের নির্বাচন, কিন্তু সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ। দ্য গার্ডিয়ানের কাছে সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এই নির্বাচনকে প্রহসন বা শাম বলে অভিহিত করেছেন। তার মতে, একটি বিশাল রাজনৈতিক দলকে বাইরে রেখে যে ভোট হচ্ছে তার কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। আওয়ামী লীগ যখন কৌশলগতভাবে নির্বাচনের মাঠ থেকে দূরে থাকছে, তারা তাদের কর্মীদের নির্দেশ দিয়েছে ভোট বয়কট করতে। এর মাধ্যমে তারা বিশ্বকে দেখাতে চায় যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের ভোটারদের অংশগ্রহণ কতটা নগণ্য হতে পারে। তারা মূলত অপেক্ষা করছেন অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার জন্য, যাতে জনমনে পুনরায় আওয়ামী লীগের প্রয়োজনীয়তা ফুটে ওঠে। The guardian তাদের এই অনুসন্ধানী রিপোর্টে একটি অস্বস্তিকর প্রশ্ন তুলেছে, ভারত কি আওয়ামী লীগের সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয়? প্রতিবেদনে দেখা যায়, কলকাতার শপিং মলগুলোতে নির্বাসিত নেতারা খুব স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছেন। বাংলাদেশ সরকার বারবার অনুরোধ করলেও ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দেয়নি। এটি স্পষ্ট করে দেয় যে দিল্লির কাছে শেখ হাসিনা এখনও বিশ্বস্ত মিত্র। এই ভারতীয় সমর্থনই আওয়ামী লীগের নেতাদের আত্মবিশ্বাস যোগাচ্ছে যে তাদের বিচার বা নির্বাসন দীর্ঘস্থায়ী হবে না। প্রতিবেদনে একটি বিরল ঘটনাও দেখা গেছে, ভুল স্বীকার। সাবেক এমপি তানভীর শাকিল জয় স্বীকার করেছেন যে অতীতে তারা ফেরেশতা ছিলেন না। দুই হাজার আঠারো সালের নির্বাচন যে পুরোপুরি স্বচ্ছ ছিল না তা তিনি অকপটে স্বীকার করেছেন। পাশাপাশি দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগগুলোকেও তিনি উড়িয়ে না দিয়ে বরং অনিয়ম হিসেবে মেনে নিয়েছেন। এটি একটি বড় রাজনৈতিক চাল। আওয়ামী লীগ এখন চেষ্টা করছে নিজেদের ভুলগুলো স্বীকার করে জনগণের কাছে একটি রিফর্ম বা সংস্কারকৃত দল হিসেবে উপস্থাপন করতে। তারা এখন মানবাধিকার, বাক স্বাধীনতা এবং বিচার বিভাগের স্বাধীনতার কথা বলছে, যেগুলো একসময় তাদের শাসনের বিরুদ্ধে তোলা অভিযোগ ছিল। The guardian বলছে, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারও এখন কঠিন সমালোচনার মুখে। মব ভায়োলেন্স, সাংবাদিকদের উপর হামলা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছে।
দলটির নেতারা মনে করছেন পরিস্থিতি যত খারাপ হবে মানুষ তত বেশি তাদের আমলের স্থিতিশীলতার মত কথা মনে করবে। তাদের পুরো কামব্যাক প্ল্যান দাঁড়িয়ে আছে বর্তমান সরকারের সম্ভাব্য ব্যর্থতার ওপর। তারা বিশ্বাস করেন অন্ধকার দিন খুব দ্রুতই কেটে যাবে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বর্তমানে দলটির সাংগঠনিক ভিত পুনর্গঠনে পর্দার আড়ালে থেকে বড় ভূমিকা পালন করছেন। কলকাতা ও দিল্লির নেতাদের মধ্যে সমন্বয় এবং তৃণমূলের সাথে যোগাযোগ রক্ষায় তিনি অন্যতম প্রধান স্তম্ভ। গার্ডিয়ানের তথ্য অনুযায়ী তার মতো সিনিয়র নেতাদের লক্ষ্য এখন স্পষ্ট, দলের ভেতরে কোনো ভাঙ্গন ধরতে না দেওয়া। বাহাউদ্দিন নাসিম এবং অন্যান্য সিনিয়র নেতারা তাদের বক্তব্য যে বিষয়গুলো হাইলাইট করেছেন তা হলো, তারা মনে করেন যে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আনা মানবতা বিরোধী অপরাধ বা দুর্নীতির মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং আন্তর্জাতিক মানদণ্ডহীন। বাহাউদ্দিন নাসিম নিয়মিতভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে জেলা ও উপজেলা পর্যায়ের নেতাদের নির্দেশ দিচ্ছেন ধৈর্য ধরার এবং সাধারণ মানুষের পাশে থাকার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে বলছেন। তার মতে দেশের এক তৃতীয়াংশ মানুষের সমর্থন পুষ্ট দলকে বাইরে রেখে বাংলাদেশে কোনো টেকসই গণতন্ত্র সম্ভব নয় এবং এই যে যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনটি কোনোভাবেই টেকসই হবে না। নেতারা বোঝাতে চাইছেন যে আমরা পালিয়ে যাইনি, আমরা কৌশলগত কারণে নিরাপদ দূরত্বে আছি যাতে কর্মীরা দিক নির্দেশনা পায়। যারা আজ গণতন্ত্রের কথা বলছেন তারা একটি জনপ্রিয় দলকে নিষিদ্ধ করে নিজেরাই স্বৈরতান্ত্রিক আচরণ করছেন। ইতিহাস সাক্ষী আছে, আওয়ামী লীগকে যতবার নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে তারা ততবারই শক্তিশালী হয়ে ফিরে এসেছে। দ্য গার্ডিয়ানের এই বিশদ প্রতিবেদন আমাদের সামনে একটি কঠিন সত্য তুলে ধরেছে যে রাজনীতিতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, আবার কোনো কিছুই শেষ কথা নয়। আজ থেকে দেড় বছর আগে যে দলটিকে ধ্বংসস্তূপ মনে করা হয়েছিল সেই আওয়ামী লীগ আজ সীমানার ওপার থেকে অত্যন্ত সুসংগঠিতভাবে ঘুরে দাঁড়ানোর ছক কষছে। একদিকে শেখ হাসিনার ষোলো ঘন্টা বিরামহীন কর্মযজ্ঞ, অন্যদিকে বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক বা সাদ্দাম হোসেনদের মতো নেতাদের হার না মানা মানসিকতা। সব মিলিয়ে আওয়ামী লীগ একটি বার্তায় দিতে চায়, আমরা ফুরিয়ে যাইনি। তবে প্রশ্নটা থেকেই যায়, ক্ষমতার গত পনেরো বছরে যে ক্ষোভ মানুষের মনে দানা বেঁধেছিল, যে কর্তৃত্ববাদী আচরণের কথা খোদ দলের নেতারাই আজ স্বীকার করছেন, মানুষ কি তা এত দ্রুত ভুলে যাবে? নাকি বর্তমানের অস্থিরতা আর অনিশ্চয়তা মানুষকে আবারও সেই চেনা পুরনো নেতৃত্বের দিকে ঠেলে দেবে? ইতিহাসের চাকা কি আবারও উল্টো দিকে ঘুরবে? শেখ হাসিনা কি সত্যিই বীরের বেশে ফিরে আসতে পারবেন? নাকি এই কামব্যাক প্ল্যান কেবলই নির্বাসিত নেতাদের টিকে থাকার শেষ চেষ্টা? আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন এবং পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটই হবে এই প্রশ্নের চূড়ান্ত আদালত। রাজনীতির এই খেলায় শেষ পর্যন্ত কার জয় হয়, জনগণ নাকি কৌশল, তা জানতে আমাদের নজর রাখতে হবে আগামী দিনগুলোতে।
আপনারা নুরুল হক নূরকে চেনেন তো, গণ অধিকার পরিষদের সভাপতি। তাকে অনেকে বিকাশ নূর নামে চেনেন, অনেকে ইসরায়েলের দালাল নামেও চেনেন।
তিনি একটা মন্তব্য করছেন, সেই মন্তব্যটা আমি যখন পত্রিকার ভাষায় পড়লাম, পড়ার পরে সত্যিকার অর্থে আমার সেই গনিমাতের মালের কথা মনে পড়ে গেল। আপনি ভাবুন যে কোনো এক ব্যক্তি, সেই ব্যক্তির নিজেরই স্থান নাই, নিজেরই কোনো মানে নিজের পায়ের তলায় মাটি নাই, সেই ব্যক্তি আর একজনকে আশ্রয় দেওয়ার দায়িত্ব নেওয়ার কথা কি বলতে পারেন? সেটা কি গ্রহণযোগ্যতা পায়? দেখেন কি বলছে নুরুল হক নূরের সেই যে বক্তব্য, সেই বক্তব্যের শিরোনাম হয়েছে আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিলাম নূর। মানে নূর বলতেছে, বিকাশ নূর বলতেছে যে আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিলাম। এই যে কথাটুকু, এই কথাটুকু শোনার পর আপনার কি মনে হয়? আমার মনে হয়েছে যে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার হিড়িক পড়ে গেছে। এখন আপনি একটু, আমি এই বিকাশ নূরের কথায় আসবো, তিনি কি বলছেন অ্যাকুরেট সেটা আপনাদেরকে জানাবো। তার আগে ওই যে গনিমাতের মালের সাথে একটু মিলানোর চেষ্টা করেন তো। আপনি যদি ধরেন যোদ্ধা যদি ধরেন, তাহলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এরা হচ্ছে যোদ্ধা, মানে কমিটিতে যারা ছিলেন, তাদের নাম যারা নেতা এবং কর্মী ছিলেন তারা ধরেন যোদ্ধা। এখন এই যে জয়ী, এখনকার জয়ী যারা, এই যে বিকাশ নুরা, এই নুরাদের আপনি জয়ী ধরেন, আর ওই যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কর্মী যারা ছিলেন তারা তাদের তারা ধরেন পরাজয়, যেহেতু তারা রাজপথে নাই। এখন আওয়ামী লীগের সম্পদ কি? প্রতিটা রাজনৈতিক দলের তো সম্পদ থাকে, সেই সম্পদ হ্যাঁ আপনি বলতে পারেন যে তাদের তো ব্যবসা বাণিজ্য, অর্থবিত্ত, পুকুরের মাছ থেকে শুরু করে গোয়ালের গরু সকল কিছু তো নিয়ে নিচ্ছে না, তাছাড়াও সম্পদ আছে। বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ হচ্ছে প্রাচীনতম রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের সবচেয়ে মহামূল্যবান সম্পদ সেটা হলো জনগণ, সমর্থন, সমর্থক এবং ভোটার। এখন সেই ভোটারদেরকে গনিমাতের মাল হিসেবে মনে করতেছে বিকাশ নুরারা। তারা বলতেছেন যে আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিলাম, মানে ওই আওয়ামী লীগের না, আওয়ামী লীগের ভোটারদের দায়িত্ব নিয়ে নিলেন, ওই যে ভাগ বাটোয়ারা করে নিতেছেন। দেখেন তিনি কি বলছেন। গণ অধিকার পরিষদের সভাপতি ও পটুয়াখালী তিন আসনের বিএনপি জোটের প্রার্থী নুরুল হক নূর বলেছেন, তারেক রহমান যেহেতু বিএনপির দায়িত্ব নিয়েছে, দায়িত্ব দিয়েছে, আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিলাম। মানে কত বড় সাহস হলে এই ধরনের কথা বলতে পারে আপনি ভাবুন তো। নিজেকে তারেক রহমানের এক নম্বর হলো যে এই নুরাসুরা নিজেকে তারেক রহমানের সাথে তুলনা করতেছে, আর দুই নম্বর হলো আওয়ামী লীগের দায়িত্ব ও নিয়ে, মানে সহজ, খুব সহজ নিয়ে নিলেন। এখন আপনাদের সামনে আমি আর একটা প্রশ্ন রাখতে চাই। এই যে নুরাসুরা, আমি এই যে নূর, এই নূরের কি পায়ের তলার মাটি আছে? তিনি কোন আসনে নির্বাচন করতেছেন? পটুয়াখালী তিন। সেইখানে তার নিজের দলের ব্যানারে কি তিনি গিয়ে দাঁড়াইতে পারছেন? আজ পর্যন্ত পারেন নাই। বিএনপির ছাতার তলে গিয়ে তিনি দাঁড়াইছেন। তারপরও বিএনপির সকল ওই যে পটুয়াখালী গলাচিপা দশমিনা, সেখানের যে ভোটার আছে, বিএনপির ভোটার সমর্থক, তারা কিন্তু বিকাশ নূরকে মেনে নিতে পারে নাই, একাধিকবার সংঘর্ষ হয়েছে। তার মানে কি অন্য দলের উপর ভর করিয়া তার নির্বাচনী আসনে গিয়ে নির্বাচন করতেছে, সেইখানে দাঁড়িয়ে তিনি আবার আওয়ামী লীগকে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা বলতেছেন। এটাকে কোনোভাবে মানায়? আর আমি বললাম কি যে এই যে নূর, নূর আওয়ামী লীগের দায়িত্ব নিতে যাচ্ছে, ছাত্রলীগকে জানে? ছাত্রলীগ জানলে তো তার লাল করে দিবে। দেখেন ছাত্রলীগকে ব্যবহার করে তো নূর এত দূর এসেছে।
এই যে ছবিটা দেখেন, আওয়ামী সভানেত্রী পায়ে ধরে সালাম করতেছে, তাকে মা ডাকছিলেন, এই নুরাসুরা তাকে মা ডাকছিলেন। তিনি ভিপি হয়েছিলেন ছাত্রলীগের ব্যানারে, জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুনাম গাইতে গাইতে মুখে ফেনা তুলে ফেলাইছিলেন। কিন্তু পরে যখন দেখলেন যে এখানে থেকে তো তিনি মানে ছাত্রলীগে থেকে আওয়ামী লীগের মধ্যে থেকে তিনি ইসরায়েলের দালালি করতে পারবেন না, তিনি তো ছাত্রলীগে থেকে তো বিকাশ নূর হতে পারবেন না, তিনি বাইরে হয়ে আসলেন। আইসাই এখন অন্য একটা দলের উপর ভর করে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা বলতেছেন। তাহলে ছাত্রলীগের ক্ষোভ তার উপর অবশ্যই আছে, ছাত্রলীগের নেতাকর্মীদের ব্যবহার করে তো তিনি ভিপি হয়েছিলেন। এই তারপরে নেতা দেখেন তিনি কি বলছেন, পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাধারণ ভোটার এবং কর্মী সমর্থকরা ও সংখ্যালঘুরা তাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে গণ অধিকার পরিষদকে বেছে নেবে বলেও মন্তব্য করেছেন নূর। আজ পর্যন্ত সতেরো মাস হয়ে গেছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজনৈতিক দলের নাম যদি বলেন সেটা বলতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মী ভোটার সমর্থকরা আজ পর্যন্ত কারো কাছে গিয়ে পা ধরছে? আমি এ পর্যন্ত কোনো নিউজও দেখলাম না, ভিডিও ফুটেজও দেখলাম না যে আমাকে বাঁচান, আমাকে আশ্রয় দেন। তাদের অনেকে বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া, মানে সকল সম্পত্তি তারা এখন নিঃস্ব, অনেকে বাড়ি ছাড়া, তারপরও কোনো জায়গায় গিয়ে ধর্ণা দেয় নাই, তারপরে এরা যোদ্ধার মতো লড়াই করে যেতেছে। আর এই নুরা বিকাশ নুরা বলতেছে যে গণ অধিকার পরিষদ নাকি আওয়ামী লীগের ভোটাররা সেখানে গিয়ে আশ্রয় নেবেন। নিজেরই নিজে মানে কি বলবেন, এই বিকাশ নূর নিজেই তো অন্য একটা দলের আশ্রয় গিয়ে নির্বাচন করতেছে, নিজের দলের আশ্রয় তো তিনি, আর নিজের দলে অন্যকে আশ্রয় দিতে চাইতেছে। মানে কি নিজের কথা নিজে ওই যে থুতু এমন ভাবে ফেলতেছে যে তার গায়ে পড়তেছে। তিনি বলেন, অর্থাৎ বিকাশ নূর বলেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ও চরমোনাইয়ের লোকজন আগামী নির্বাচনে আমাকে ভোট দেবে। স্বপ্ন দেখা যায়, স্বপ্ন দেখা যায়, কিন্তু আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না যে গলাচিপা দশ মিনিট আর যে আওয়ামী লীগের ভোটাররা আছেন তারা এই বিকাশ নূরকে ভোট দেবেন, কারণ তিনি আওয়ামী লীগকে ব্যবহার করছেন। আলাদা বিষয়, আপনার রাজনৈতিক দন্যতা থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, আপনি আওয়ামী লীগকে পছন্দ করবেন না, বিএনপিকে করবেন না, জাতীয় পার্টি, আপনি কাউকে পছন্দ করবেন না, আপনার আদর্শ আপনি চলবেন, এটা স্বাভাবিক বিষয়, গণতন্ত্রের ধারা। কিন্তু যখন কোনো ব্যক্তি আন্ডারগ্রাউন্ড ভাবে একটা রাজনৈতিক দলকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে পরে আবার ওই দলের বিরোধিতা করে, তাকে কি ওই দলের সমর্থক ভোটাররা তারা ভোট দিতে পারেন? আমি বিশ্বাস করি না যে দেবেন। নূর বলেন, এই আসনে অর্থাৎ তার ওই যে পটুয়াখালী তিন আসনে জয় পরাজয়ের আওয়ামী লীগের ভোটাররা প্রধান ভূমিকা পালন ভূমিকা রাখবে। এটা শুধু তার আসনে, বাংলাদেশের প্রতিটা আসনে আওয়ামী লীগের ভোটাররা জয় পরাজয়ের ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু আওয়ামী লীগের ভোটার সমর্থকরা খুবই সচেতন আমি মনে করি। আমি পরিশেষে এই কথাটাই বলবো যে এই যে বিকাশ নুরা এত বড় একটা কথা বললেন যে আমিও আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে নিলাম, মানে খুবই সহজ, মানে খুবই সহজ বললেই হয়ে যায়, নিজের জায়গা না যাই বিস্তারিত তো বললামই। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে দিবেন। ছাত্রলীগ কি জানে? ছাত্রলীগ জানলে বিকাশ নূরের কি লাল করে দেওয়ার সম্ভাবনা আছে কিনা?
এতদিন জানতাম সেনাপ্রধান ওয়াকার জামাতের সরাসরি কর্মী। গতকাল একটা স্পর্শকাতর মাধ্যম থেকে জানলাম সেনাপ্রধান ওয়াকার মূলত সিআইএর প্রথম শ্রেণীর এজেন্ট। একটা দেশের সেনাপ্রধান কত বড় দেশদ্রোহী হইলে ভিন্ন একটা দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করার জন্য কাজ করে।
ওয়াকার কে? বাংলাদেশ আওয়ামী লীগের দুলাভাই। ওয়াকারের নিয়োগে কারা কারা অবদান রেখেছিল, কাদের কাদের ভূমিকা ছিল আপনারা জানেন? এই ওয়াকারের নিয়োগে শেখ পরিবারের সেই তথাকথিত শেখদের ভূমিকা ছিল। এই শেখরা তাদের ভগ্নিপতিকে বাংলাদেশ নামক রাষ্ট্রের সেনাপ্রধান বানিয়ে দু মাসের মাথায় শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এসব কথা কেন বলছি জানেন? কারণ এগুলা বলতে হবে, এগুলা জানতে হবে। অনেকে জানেন না, অনেকে হয়তো বা অন্যভাবে বুঝে আছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে দায়ী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আমি অনেক সময় অনেক কথা বলেছি, কিন্তু আসলে রাজনীতি তো যে কোনো সময় যে কোনো প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যায়। নতুনভাবে শুনতে পেলাম ওয়াকার সিআইএ এজেন্ট, সে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থা সিআইএ তাদের পারপাস সার্ভ করছে। ভাবতে অবাক লাগতেছে না? গতকাল ওয়াকার নির্বাচনকে কেন্দ্র করে একটা বক্তব্য দিয়েছে।
অপরাধ করলে যেটুকু আইনের আওতায় নিয়ে আসতে হবে। আইনের আওতায় যদি নিয়ে আসেন তাহলে আমি মনে করি নির্বাচন করাটা খুব সহজ হয়ে যাবে। পুলিশ বাহিনীর জন্য, র্যাব, বিজিবি, সশস্ত্র বাহিনী সবার জন্য নির্বাচন করা সহজ হয়ে যাবে। যে অপরাধ করলো, আমরা ধরে হস্তান্তর করলাম, কিন্তু কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হলো না, সেটা কাউন্টার প্রোডাক্টিভ হবে। আমি সারাদিন এই কাজ করতে থাকবো, আর যদি ওরা বের হয়ে যায়, আপনারা যদি শাস্তি প্রদান না করেন কোনো রকম, তাহলে এই এফোর্টটা ফিউটাইল। এই জন্য আমার বিনীত অনুরোধ থাকবে আপনাদের প্রতি, যারা এগুলো করার জন্য কম্পিটেন্ট অথরিটি, তাদেরকে আমি অনুরোধ করব এই ব্যবস্থাটা আপনারা দয়া করেন।
কি বলেছে ওয়াকার, কি না বলেছে, এটা নিয়ে আমি ব্যাখ্যায় যাচ্ছি না। আমি আগে বলেছি এখানে কোনো বিশ্লেষণ করবো না, আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। বারো ফেব্রুয়ারির যে নির্বাচন হচ্ছে, একটা একপাক্ষিক নির্বাচন, একটা পাতানো নির্বাচন, এই নির্বাচনে সবকিছু নির্ধারণ করে রাখা হয়েছে। যদি জামাত ক্ষমতায় আসে সেক্ষেত্রে জামাত পাবে হয়তো বা একশো ষাট কিংবা সত্তর সিট, বাকিগুলো পাবে বিএনপি এবং তাদের শরিকরা। আবার যদি বিএনপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে বিএনপি হয়তো বা একশো ষাট বা একশো সত্তরটা পাবে, বাকিটা পাবে জামাত এবং তার শরিকরা। তথাপি একটা ব্যালেন্স সরকার গঠন করা হবে যাতে করে কোনো দল এককভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে না পারে। এ পর্যন্ত এটাই সিআইএ, ডিপ স্টেট কিংবা আইএসআই কিংবা তুর্কি যাই বলেন না কেন তাদের পরিকল্পনা। এই নির্বাচনের পর বাংলাদেশে কি হবে? নির্বাচনের আগে অনেকে অনেক প্রতিশ্রুতি দিচ্ছে, অনেক নেতা অনেক দায়িত্ব হাতে তুলে নিচ্ছে। নুরুল হক নূর আওয়ামী লীগের দায়িত্ব নিচ্ছে, ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের দায়িত্ব নিচ্ছে, অনেক নেতা মিষ্টি মিষ্টি কথা বলছে। এখন আর ভারত বিরোধিতার স্লোগান আমরা শুনতে পাই না, এখন শুনতে পাই না দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এখন সবাই ভোটের জন্য পারলে হাতে পায়ে ধরতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের দায়িত্ব নিতেছে। অথচ গত পনেরো মাসে আওয়ামী লীগের উপর সব থেকে বেশি জুলুম, নির্যাতন, নিপীড়ন, মিথ্যা মামলা দিয়েছে বিএনপি নেতাকর্মীরা। কিন্তু এখন ভোটের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে, তাদেরকে আশ্বস্ত করতেছে। অধিকাংশ পুরুষ যারা আওয়ামী লীগের নেতাকর্মী তারা তো বাসায় ঘুমাতে পারে না, তাদের স্ত্রী, সন্তান, বৃদ্ধ পিতামাতা, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের যারা আছেন তাদের কাছে যাচ্ছেন, ভোট ভিক্ষা চাচ্ছেন। মানে আলটিমেটলি বাংলাদেশের আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবে, ভোটের পার্সেন্টেজ কত হবে, সবকিছু নির্ধারণ করছে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ভোটার আছেন, যারা মুক্তিযুদ্ধপন্থী ভোটার আছেন তাদের ভোট প্রদানের উপর। এখন আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা কি জুলুম, নির্যাতন, নিপীড়ন আরো ব্যাপক আকারে আপনাদের উপর হোক সেটা চান? আপনারা কি চান বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ুক? আপনারা কি চান বাংলাদেশের আইন শৃঙ্খলা আরো বাজে অবস্থার দিকে ধাবিত হোক? আপনারা কি চান বাংলাদেশের সামাজিক অবকাঠামো ভেঙে পড়ুক? আপনারা কি চান বাংলাদেশের বিদ্যুৎ খাত ভেঙে পড়ুক? আপনারা কি চান বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রাপ্ত হোক? আপনারা কি চান বাংলাদেশে রাজাকাররা পুনর্বাসন হোক? আপনারা কি চান বাংলাদেশের তরুণ যুব সমাজ ধ্বংস হয়ে যাক? আপনারা কি চান আপনাদের পরবর্তী প্রজন্ম তাদের স্বপ্নের বাংলাদেশ থেকে পিছিয়ে যাক? আপনারা কি চান বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দুবেলা দুমুঠো না খেতে পাক?
আপনারা কি চান বাংলাদেশের খেটে খাওয়া মেহনতি মানুষ কর্মের অভাবে, অর্থের অভাবে, চিকিৎসার অভাবে মারা যাক? আপনারা কি চান বাংলাদেশে সারের সংকট দেখা দিক? আপনারা কি চান বাংলাদেশে পেট্রোলের দাম বৃদ্ধি পাক? আপনারা কি চান বাংলাদেশে খাদ্যের দাম বৃদ্ধি পাক? আপনারা কি চান বাংলাদেশে চালের মূল্য কেজিতে পঞ্চাশ টাকা বৃদ্ধি পাক? আপনারা কি চান বাংলাদেশের গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যাক? আপনারা কি চান বাংলাদেশের টেক্সটাইল মিলস বন্ধ হয়ে যাক? আপনারা কি চান বাংলাদেশের নারীরা পিছিয়ে পড়ুক, বাক্সবন্দী হোক? আপনারা কি চান বাংলাদেশের সকল পেশাজীবী তারা ধ্বংস হয়ে যাক? আপনারা কি চান বাংলাদেশের আদিবাসী সম্প্রদায় পিছিয়ে পড়ুক? আপনারা কি চান বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় পিছিয়ে পড়ুক? আপনারা কি চান বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন তারা পিছিয়ে পড়ুক? আপনারা কি চান বাংলাদেশের সনাতনীরা বসবাস না করুক? চান আপনারা? আর অনেক কথা আছে, অনেক কথা বলে শেষ করা যাবে না আসলে। তবে মুদ্রা কথা, আপনারা যদি একটা সুস্থ, স্বাভাবিক, স্থিতিশীল বাংলাদেশ চান তবে এই নির্বাচনে আপনারা কেউ ভোট দিতে যাবেন না। কারণ এটা একটা পাতানো নির্বাচন, এটা প্রহসনের নির্বাচন। যে নির্বাচনে বাংলাদেশের পঞ্চাশ শতাংশ সমর্থকের দল বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নিচ্ছে না, সে নির্বাচনে ভোট দিয়ে সে নির্বাচনকে আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য করে তুলবার জন্য আপনাদেরকে কেউ দায়িত্ব দেয়নি। এই নির্বাচন কি হবে, এটার ফলাফল কি হবে সেটা আমরা জানি, এবং এটাও জানি এই নির্বাচন বাংলাদেশে ঠিক কতদিন টিকতে পারবে। বড় জোর ছ মাস, আট মাস, বারো মাস, দেড় বছর, এরপর এই নির্বাচন টিকবে না। বাংলাদেশে এমন হতে পারে দু হাজার ছাব্বিশ সালে আরো একটা ইনক্লুসিভ নির্বাচন হবে, হতে পারে নভেম্বর, হতে পারে ডিসেম্বর হবে, এবং ফেব্রুয়ারি বারো তারিখে যে নির্বাচন হচ্ছে তার কোনো নিশ্চয়তা নাই।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও, আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।